আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার মৃত্যু নিয়ে ডাকসু নেতার বিতর্কিত মন্তব্য, চাইলেন ক্ষমা। বেগম খালেদা জিয়াকে নিয়ে যা বললেন নরেন্দ্র মোদী। জামাত আমিরের আসল সম্পদের পরিমাণ কত, হলফনামায় কি তথ্য দিলেন? ইরানে ফের হামলার হুমকি ট্রাম্পের। তাইওয়ান ঘিরে চীনের টানা দ্বিতীয় দিনের সামরিক মহড়া। এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু স্বাস্থ্য পরিবেশ সম্পাদক আবদুল্লাহ আল মিনহাজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট করেন। মিনহাজের পোস্টে বলা হয়, জকসু নির্বাচনকে ভয় পেয়েই কি আজকে ভোরে খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা? গতকাল সালাউদ্দিন আহমেদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসিকে কল দিয়ে নির্বাচন স্থগিত করতে বলেছেন। নির্ভরযোগ্য তথ্য থেকে শুনেছিলাম জামাতের 3 তারিখের মহাসমাবেশকে সামনে রেখে খালেদা জিয়ার মৃত্যু ঘোষণা দিবে 2 তারিখে। সমাবেশ স্থগিত হয়ে যাওয়ায় জকসুতে পুঁজি করা গেল। আপোষহীন দেশনেত্রী দেশের জন্য সবটুকু করে গেছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজের ছেলের থেকে লাশের রাজনীতির শিকার হওয়া থেকে মুক্তি পেলেন না। আল্লাহ বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুন। এ পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়ে। পরে মিনহাজ পোস্টটি ডিলিট করে ক্ষমা চেয়ে একটি বিবৃতি দেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী, দেশপ্রেমিক ও বিশ্বাসী মানুষের মতোই আমার কাছে অত্যন্ত সম্মানীয়। কিশোর বয়স থেকে আমরা আওয়ামী ফ্যাসিবাদ বিতাড়নের আন্দোলনে বেগম খালেদা জিয়ার নেতৃত্ব ও সাহসিকতাকে অনুসরণ করতে শিখেছি। তার ইন্তেকাল আগ্রাসন বিরোধী দেশপ্রেমিক সব মানুষের জন্যই শোকের ঘটনা এবং বাংলাদেশের জন্য অপূরণীয় ক্ষতি। জকসু নির্বাচন স্থগিত হওয়াকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষিতে পূর্বে যে পোস্ট করেছিলাম তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ভুলটি সবাইকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের জন্য আল্লাহর কাছে ধৈর্যের তৌফিক কামনা করি। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ মিনহাজের মন্তব্যকে সময়োপযুক্ত নয় বলে সমালোচনা করেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পাকিস্তান, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র। তবে প্রতিবেশী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন সেটা নিয়ে অনেকের আগ্রহ রয়েছে। কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে রয়েছে এবং গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে আশ্রয় দেওয়ার বিজেপি সরকার বেগম খালেদা জিয়াকে নিয়ে কেমন অনুভূতি জানাবে এ নিয়ে অনেকের মধ্যে কৌতূহল রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক শোকবার্তায় নরেন্দ্র মোদী বলেন, ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালের খবরে তিনি গভীরভাবে শোকাহত।
মোদি মরহুমার পরিবার ও বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়ে বলেন, মহান আল্লাহ যেন এই কঠিন সময়ের তার পরিবারকে ধৈর্য ও শক্তি দান করেন। শোকবার্তায় ভারতের প্রধানমন্ত্রী উল্লেখ করেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া দেশের উন্নয়ন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যা চিরস্মরণীয় হয়ে থাকবে। তিনি আরও বলেন, 2015 সালে ঢাকায় বেগম খালেদা জিয়ার সঙ্গে তার উষ্ণ সাক্ষাতের কথা তিনি স্মরণ করছেন। একই সঙ্গে আশা প্রকাশ করেন, তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার ভবিষ্যতেও দুই দেশের অংশীদারিত্বকে পথ দেখাবে। শেষে মরহুমার আত্মার শান্তি কামনা করেন নরেন্দ্র মোদী। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সম্পদের আনুমানিক মূল্য 1,02,73,640 টাকা। এছাড়া হাতে নগদ আছে 60,76,497 টাকা, স্বর্ণ আছে 10 ভরি। পাশাপাশি 11.77 শতক জমির উপর তার নিজের নামে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার মূল্য 27 লাখ টাকা। একই সঙ্গে তিনি পেশা হিসেবে চিকিৎসা উল্লেখ করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে ঢাকা 15 আসন থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন ডাক্তার শফিকুর রহমান। তার নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামার তথ্য বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। এদিকে ঢাকা 13 আসনের বিএনপির মনোনীত প্রার্থী মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজের নিজের নামে জমি, বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। হাতে রয়েছে 1,56,93,872 টাকা। তবে নিজের নামে নেই জমি, বাড়ি, অ্যাপার্টমেন্ট। তবে স্ত্রীর নামে 120 ভরি স্বর্ণ রয়েছে। ডাক্তার শফিকুর রহমান তার নির্বাচনী হলফনামায় উল্লেখ করেন, তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করেননি। তার নামে 2 একর 17 শতক কৃষি জমি আছে, যার আনুমানিক মূল্য 17,71,000 টাকা। বর্তমানে তার কাছে 47,25,834 টাকা সম্পদ আছে। কৃষিখাত থেকে তিনি বছরে 3 লাখ টাকা আয় করেন। বন্ড, ঋণপত্র, স্টক এক্সচেঞ্জ, তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির শেয়ার আছে 27,16,880 টাকার। তার নিজের 2 লাখ টাকার ইলেকট্রিক পণ্য আছে। এছাড়া 4.5 লাখ টাকা মূল্যের যানবাহন সহ 2,40,000 টাকার আসবাবপত্র রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান তাদের পারমাণবিক অস্ত্র তৈরির কর্মসূচি চালিয়ে গেলে দেশটিতে আরেকটি বড় ধরনের হামলা সমর্থন করবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মার এ লাগোতে ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের পর ট্রাম্প ধারণা করছেন, গেল জুনে ইরানের পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দেশটি আবারও তাদের অস্ত্র তৈরির কার্যক্রম শুরু করতে চাচ্ছে। বৈঠকের পর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি পড়েছি তারা অস্ত্রসহ অন্যান্য জিনিস তৈরি করছে। যদি তারা তা করে থাকে তাহলে আমরা যেসব স্থাপনা ধ্বংস করেছি তা নয়, বরং সম্ভবত ভিন্ন কোনো স্থাপনা ব্যবহার করছে। তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা জানি তারা ঠিক কোথায় যাচ্ছে, কি করছে, তবে আমি আশা করি তারা এটা করবে না, কারণ আমরা আমাদের B-2 বিমানের জ্বালানি নষ্ট করতে চাই না। এটি 37 ঘন্টার একটি লম্বা যাত্রা। সাম্প্রতিক সময়ে তেহরানের সঙ্গে একটি সম্ভাব্য পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা করেছেন ট্রাম্প। এর মধ্যেই চলতি মাসে দুইবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ইরান।
তাইওয়ানকে ঘিরে টানা দ্বিতীয় দিনের মতো লাইভ ফায়ার সামরিক মহড়া চালিয়েছে চীন। জাস্টিস মিশন 2025 নামে দুই দিনের এই মহড়ায় স্বায়ত্তশাসিত দ্বীপটির গুরুত্বপূর্ণ বন্দর অবরোধের অনুশীলন এবং সামুদ্রিক লক্ষ্যবস্তুতে হামলার সিমুলেশন করা হয়েছে বলে জানিয়েছে বেইজিং। তবে তাইওয়ান এই পদক্ষেপকে চীনের সামরিক ভীতি প্রদর্শন হিসেবে আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে। চীন দীর্ঘদিন ধরে তাইওয়ানকে নিজের ভূখণ্ডের অংশ বলে দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের হুমকি দিয়ে আসছে। মঙ্গলবার সকালে গ্রিনিচ সময়ে ভোর 1টার দিকে তাইওয়ানের মূল ভূখণ্ডের নিকটবর্তী চীন দ্বীপ পিংতানে অন্তত 10টি রকেট উৎক্ষেপণ করা হয়। আকাশে সাদা ধোঁয়ার রেখা রেখে ছোড়া এসব রকেটের বিকট শব্দে এলাকা জুড়ে কম্পন সৃষ্টি হয়। এই দৃশ্য দেখতে উপকূল জুড়ে পর্যটক ও স্থানীয়দের ভিড় জমে। অনেকে মোবাইলে ভিডিও ও ছবি ধারণ করেন। পরে চীনের পিপলস লিবারেশন আর্মি PLA জানায়, মঙ্গলবার সকাল 9টায় ইস্টার্ন থিয়েটার কমান্ডের অধীনে তাইওয়ানের উত্তরের জলসীমায় দীর্ঘ পাল্লার লাইভ ফায়ার মহড়া পরিচালনা করা হয়েছে এবং লক্ষ্য সফলভাবে অর্জিত হয়েছে। এই শক্তি প্রদর্শন এমন সময় ঘটল যখন যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে বড় পরিসরে অস্ত্র বিক্রি করছে এবং জাপানের প্রধানমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন তাইওয়ানের বিরুদ্ধে বল প্রয়োগ হলে টোকিও সামরিক প্রতিক্রিয়ার কথা বিবেচনা করতে পারে। এর আগে সোমবার চীন সতর্ক করে জানায়, বহিরাগত শক্তি যদি তাইপেকে অস্ত্র সহায়তা দেয় তবে তাইওয়ান প্রণালী দ্রুত সংঘাতপূর্ণ পরিস্থিতিতে পরিণত হতে পারে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।